নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের ইপি নুডলস। এই ইপি নুডলসের রেসিপি একবার এই সেম প্রসেসে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব টেস্ট। একবার না বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবে না এর টেস্টটা কতটা দুর্দান্ত। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের ইপি নুডলসের রেসিপি। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, এরপরে কিছু সবজি অ্যাড করে দেবো। টুকরো টুকরো করে কেটে নিয়েছি গাজর, গাজরগুলো তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিচ্ছি। গাজরগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একে একে বিনস কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর 5-6টা মটরশুঁটি, সেগুলো ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে সমস্ত সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে যদি ইপি নুডলসের রেসিপিটা করা যায় তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট অসাধারণই হয়। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ নরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় ধরে ভালো করে সমস্ত সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণও দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ ভালো করে সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পরে সবজিগুলো এক সাইড করে এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে। দিয়ে ডিমগুলো এবারে একটু একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এইভাবে একটু একটু নাড়তে হবে, খুবই আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে ডিমগুলো আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে নিতে হবে। তারপরে সমস্ত সবজির সঙ্গে ডিমগুলো দিয়ে আবারও একটু স্প্যাচুলা দিয়ে ভেঙে ভেঙে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে অ্যাড করে দিতে হবে কিছু সস। দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো সস, 2 চামচ গ্রিন চিলি সস আর 2 চামচ সয়া সস। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে নিতে হবে। এরপরে অ্যাড করে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা কম রেখেছি, কারণ সবজিগুলো ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা কম দিয়ে এরপরে দিয়ে দিলাম 3 প্যাকেট ইপি নুডলস। আর এর মধ্যে অ্যাড করে দেবো ওই 3 প্যাকেট ইপি নুডলসের মশলা।
এতটা টেস্টি হয় এই রেসিপিটা, একবার আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে মশলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলা ও ইপি নুডলসের সঙ্গে সবজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু ফুটে এলে কিছুক্ষণের জন্য দিয়ে দিলাম ঢাকনা চাপিয়ে। ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করার পরে এরপরে ঢাকনা খুলে দিয়ে দিলাম এক চিমটে আজিনা মটর। আজিনা মটর দেওয়ার জন্য এই ইপি নুডলসের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, খেতে দুর্দান্ত টেস্ট। তৈরি হয়ে গেল তাহলে দারুণ স্বাদের ইপি নুডলসের রেসিপি। তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.